অবশেষে আজ ফির একবার রেকর্ড ভেঙে কমে গেল স্বর্ণের দাম। এক লাফে আজ কয়েক হাজার টাকায় কমে গেল সোনার দাম। সোনার দাম নিয়ে বড় খবর বেরিয়ে এলো আজ। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আজ এক লাফেই আপনার দ্বিগুণ কমে গিয়েছে সোনার দাম। তো আসুন বেশি দেরি না করে আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকে বাজারে কতটা কমেছে সোনার দাম। সোনার দাম নিয়ে কি খবর বেরিয়ে এসেছে আজ। আমরা প্রতিটি ক্যারেটের অর্থাৎ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট এই তিনটি ক্যারেটের প্রতি গ্রামের দাম কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এর পাশাপাশি আমরা আপনাদেরকে প্রতি ভরিটাও কিন্তু জানিয়ে দেবো যে আজকে যদি আপনি এক ভরি সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে। তবে সোনার দামটি জানানোর আগে আপনাদেরকে সোনার দামের সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। এই সোনার দাম আপনার ওঠানামা করে বিভিন্ন কারণের ওপর ভিত্তি করে, যেমন আপনার ডলারের দামের ওঠানামা, অর্থাৎ দেশীয় বাজারে যদি ডলারের দামটা বৃদ্ধি পায় তাহলে সোনার দামটা কমতে দেখা যায়, আর যদি দেশীয় বাজারে ডলারের দামটা কমতে দেখা যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সোনার দামটা বাড়তে দেখা যায়। এছাড়াও বিশ্বজুড়ে অর্থনৈতিকের অস্থিরতা, এই সব কিছুই সোনার দামকে প্রভাবিত করে। তো আসুন সুপ্রিয় দর্শক, আমরা বেশি দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন এবং আগামী দিনে এই সোনার দাম আপনার কেমন থাকবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে খবরটিতে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে আপনার রূপোর দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার 1 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 113 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 1130 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 11,300 টাকা এবং আজকে বাজারে 1 কিলো রূপোর দাম রয়েছে আপনার 1,13,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে কিন্তু রূপোর দামে আপনার কোনো পরিবর্তন দেখা যায়নি। আজকে বাজারে অপরিবর্তিত আছে রূপোর দামটি, অর্থাৎ গত দুদিনে যে 4,000 টাকা কমতে দেখা গিয়েছিল সেই কমটা কিন্তু এখনও অবধি মার্কেটে বজায় আছে। অতএব যিনারা রূপো কেনার জন্য পরিকল্পনা করছেন এখন কিন্তু আপনারা রূপো কিনতে পারেন। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নিই যে আজকে বাজারে সোনার দাম কত রয়েছে। আজ আমরা প্রতিটি ক্যারেটের প্রতি গ্রাম অনুযায়ী দেখে নেব যে আজকে বাজারে প্রতি গ্রাম কত টাকা রয়েছে সোনার দাম। তো আসুন সর্বপ্রথমে আমরা কিন্তু 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, এই 18 ক্যারেট সোনার দামটি কিন্তু আপনার গত 3 দিন ধরে প্রচুর হারে কমতে দেখা গিয়েছিল। গত 3 দিনে অনেকটাই সস্তা হয়ে গিয়েছিল এই 18 ক্যারেট সোনার দামটি। তবে আজ কিন্তু আপনার সামান্য হারে বাড়তে দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে আপনার 4 টাকা দাম বেড়ে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,605 টাকা, এবং আজকে বাজারে 40 টাকা দাম বেড়ে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 76,050 টাকা। এবং আজকে বাজারে 400 টাকা দাম বেড়ে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,60,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে কিন্তু 18 ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার প্রতি গ্রামে 4 টাকা করে বাড়তে দেখা গিয়েছে, যা আপনার গত 3 দিনের তুলনায় অনেকটাই কম। গত 3 দিনে 18 ক্যারেট সোনার দামটি আপনার প্রচুর হারে সস্তা হয়ে গিয়েছে, সেই তুলনায় এখনও সোনার দামটি আপনার কমই আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। এই 22 ক্যারেট সোনার দামটিও আপনার গত 3 দিনে অনেকটাই সস্তা হয়ে গিয়েছিল। গত 3 দিন ধরে প্রচুর হারে কমতে দেখা গিয়েছিল এই 22 ক্যারেট সোনার দামটি। তবে আজ কিন্তু বাজার খুলতে সামান্য হারে বাড়তে দেখা গেল এই 22 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 5 টাকা দাম বেড়ে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,295 টাকা। এবং আজকে বাজারে 50 টাকা দাম বেড়ে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 92,950 টাকা। এবং আজকে বাজারে 500 টাকা দাম বেড়ে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 9,29,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার প্রতি গ্রামে 5 টাকা করে বাড়তে দেখা গিয়েছে, যা আপনার গত 3 দিনের তুলনায় কিন্তু অনেকটাই কম। তার কারণ গত 3 দিনে এই 22 ক্যারেট সোনার দামটি আপনার অনেকটাই সস্তা হয়ে গিয়েছিল এবং সেই কমটা এখনও অবধি মার্কেটে বজায় আছে। অতএব যদি আপনি সোনা কেনার জন্য পরিকল্পনা করেন তাহলে এখন কিন্তু আপনি 22 ক্যারেট হলমার্ক সোনা কিনতে পারেন। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই 24 ক্যারেট সোনার দামটিও আপনার গত 3 দিনে অনেকটাই সস্তা হয়ে গিয়েছিল। তবে আজ কিন্তু বাজার খুলতে সামান্য হারে বাড়তে দেখা গেল এই 24 ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে 5 টাকা দাম বেড়ে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 10,140 টাকা। এবং আজকে বাজারে 50 টাকা দাম বেড়ে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 1,01,400 টাকা। এবং আজকে বাজারে 500 টাকা দাম বেড়ে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 10,14,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 24 ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু 5 টাকা বাড়তে দেখা গিয়েছে। তো আসুন এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম আপনার কত পড়বে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার 1,08,416 টাকা।